আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি চলে আসছি মাগুরা জেলা শ্রীপুর উপজেলার তিন নং শ্রীকোল ইউনিয়নের শ্রীকোল গ্রামে। আমি আসছি একজন অসহায় ভাইয়ের বাড়িতে আসছি। ভাইয়ের নাম নবুয়াত শেখ। ভাই কর্মজীবনে ভাই অবশ্যই কৃষি কাজ করতেন এবং ভাইয়ের পেশা ছিল ভাই একটা টিলার, বাইরে থেকে অবশ্যই একটা মালিকের টিলার চালাইতো। তো ভাই হঠাৎ একদিন মাঠে অবশ্য টিলার চার্জ দিতে যেয়ে হঠাৎ করে টিলারটি বাস্ট হয়ে যায়। বাস্ট হয়ে যাওয়ার পরে ভাইয়ের ব্রেনের উপর আঘাত পড়ে, যার কারণে ভাইয়ের এখন ব্রেন ইয়ে হয় না।
কি বলে গেছে।
যাক, ভাই অবশ্যই অনেক দিন যাবৎ এখানে অবশ্যই অসুস্থ হয়ে পড়ে। ওই যেখানে মাঠে ছিল ভাই, অবশ্যই ওখানে কোনো ব্যক্তি ছিল না, ভাই শুধু একাই ছিল, যার কারণে তার দেখার মতো কেউ ছিল না। এখন সে অনেক অসুস্থ। এখন আমি তার পরিবারের সাথে সরাসরি আপনাদেরকে কথা বলাই দিচ্ছি, অবশ্যই আপনারা শুনতে থাকুন। অবশ্যই ভাইয়ের এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের ওয়াইফ, অবশ্যই এই পাশে দেখতে পাচ্ছেন ভাইয়ের আম্মা যান। আসলেই সন্তান অসুস্থ হলে মায়ের যে কতটা কষ্ট, এটা কিন্তু একমাত্র মাই জানে। আপনারা এখন সরাসরি ভাইয়ের ওয়াইফের সাথে আপনারা কথা শুনতে থাকুন। ভাইয়ের জীবন সম্পর্কে অবশ্যই সে অনেক কিছু বলবে। হ্যাঁ, ভাইয়ের সম্পর্কে বলেন, কিভাবে কি হয়েছে আর কতদিন।
আজ দশ বছর দশ বছর বাইরের টিলার নিয়ে এসে বসে আসতে গেছিলাম, তাই বাসটা টিলারটা বাস্ট হয়ে গেলে তার সেই রক্ত জমে গেছিল, তার আবার এমআরআই করলে টিউমার ধরা পড়েছে। তো জেনেই যায় সেনেই অপারেশন কথা বলতে।
ভাইকে নিয়ে কোথায় কোথায় গিয়েছিলেন?
কুষ্টিয়া গেছি, ঢাকা গেছি, যশোর গেছি, ফরিদপুর গেছি, মাগুরা গেছি, খালি একই কথা বলে যে অপারেশন করতে হবে।
অপারেশন করতে হবে না?
হুম হুম।
আসলে অপারেশন করতে গেলেও আসলে অনেক ব্যয়বহুল খরচ, এটাই স্বাভাবিক। এখন তার সংসার আসলে চালানোর মতো সেরকম কোনো অ্যাবিলিটি নাই। তো ভাইয়ের যে সম্পত্তি ছিল, সমস্ত সম্পত্তি বিক্রি করে অবশ্যই ভাইয়ের সংসারগুলো চালানো হচ্ছে। ভাই ওষুধের যে ওষুধের যে খরচ বা ফ্যামিলি যাবতীয় যে খরচ, এগুলো খরচ চালানো হয়।
তার ওষুধ পানি চলতেছে।
ভাইয়ার দুইটা মেয়ে, দুইটা মেয়েই আল্লাহ পাকের অশেষ রহমতে বিয়ে হয়ে গেছে, এটা আল্লাহ পাকের অশেষ রহমত। এবং ভাইয়ের যে সম্পত্তি ছিল, সম্পত্তি এখন শেষ। আপনারা এটা আমার মুখে না, এটা ভাইয়ের ওয়াইফ অর্থাৎ আমার ভাবির মুখেই আপনারা শুনতে থাকুন তার এখন কি পরিবেশ।
তার যে সম্পত্তি ছিল তার পিছনেই খালি মাঠান যাইটুক ছিল বিক্রি করে ফেলেছি, খালি বাড়িটুকুই আছে তার অসহায়।
কারণ বলতে কিছুই নাই,
দর্শক, আপনারা শুনলেন যে তার ভাইয়ের যে মাঠের সীমিত কিছু জমি ছিল, সেই জমিগুলো বিক্রি করা হয়েছে। মাগুরা, ঝিনাইদহ, ফরিদপুর, ঢাকা, যশোর বিভিন্ন এলাকাতে ভাইয়ের জন্য নেওয়া হয়েছে, তার বিভিন্ন চিকিৎসার জন্য বিভিন্ন খরচ করা হয়েছে। এবং এখন তার বর্তমানে শুধু এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এইটা ছাড়া কিছু নাই।
আর বলতে কিছু নাই, বাড়িটুকুই আছে।
এখন তারা অবশ্যই অনেক নিঃস্ব হয়ে গেছে, এক কথায় নিঃস্ব হয়ে গেছে, তাদের পাশে দাঁড়ানোর মতো কোনো ব্যক্তি নাই। সুপ্রিয় দর্শক, এখন আমি ক্যামেরার বাইরে থেকে অবশ্যই ভাইয়ের পরিবারের সাক্ষাৎ নিচ্ছি। আপনারা সকলেই অবশ্যই সাথে থাকবেন এবং ভালোবাসা দিবেন, আর অসহায় ব্যক্তির পাশে আপনারা সর্বদাই থাকবেন, এটা আপনাদের কাছে আমার সবিনয় বিনীত নিবেদন। তো আমি এখন চলে যাচ্ছি একজন অসহায় ভাইয়ের মায়ের সাথে সরাসরি আমরা এখন সাক্ষাতে যাব। আপনারা একজন অসহায় মায়ের কষ্টগুলি অবশ্যই শুনবেন।
আমার মনির আজ দশ বছর এইরকম হয়েছে, খুব অসহায়। তার আর এখন কিচ্ছু নেই। তার দুটো মেয়ে ছিল, বিয়ে থাকা হয়ে গেছে, যা ছিল বেঁচে কিনে এন অসহায় পড়ি আছে। আপনাদের কাছে এই দোয়াটুক চাই, আপনারা আমার মনির নিয়ে গেল দোয়া করবেন। এখন আর তার বলতে আর কেউ নেই, কোনো লোক পাশে নেই।
আপনারা যে আসে দেখতে চান
আপনারা যদি এসে দেখতে চান তো একটু দেখে যান।
আসলে দর্শক, একটা মায়ের আসলে তার অনেক কষ্ট, এই জন্য সে আসলে বেশি কিছু বলতে পারছে না।
কষ্ট লাগে।
তো আসলে এখন আমি সরাসরি আমার যে ভাই, ভাইটা অসুস্থ, তার ওয়াইফের সাথে আমরা এখন একটু কিছু কথা বলবো, আপনারা অবশ্যই একটু শুনবেন।
আসসালামু আলাইকুম। আমার স্বামী অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা যদি আসিয়ে দেখতে চান এসে দেখে যাবেন। আমাদের পাশে কেউ নাই, আপনাদের আসে একটু দেখে যাবেন আপনারা। তার বলতে আর কিছুই নাই।
দর্শক, আসলে ভাইটা অনেক অসুস্থ, আর এই একটা মানুষ দশ বছর দশ বছরে বিছনায় অবশ্যই পড়ে আছে। দেখেন
কথা বলা যায় না, বেরোনে উনি ফেলে না।
এখন দেখেন আমার এই ভাবি অবশ্যই এটা তার স্বামী, স্বামী অবশ্যই দশ বছর অসুস্থ, কিন্তু দেখেন তার মনে কতটুকু ভালোবাসা আছে যে দেখেন স্বামী অসুস্থ, তার সেবা যত্ন থেকে শুরু করে অনেক কিছু করতেছে, তার অনেক কষ্ট আসলেই। এখন ভাইয়ের বয়সও তো আসলে বেশি না, কিন্তু এটা অসুস্থ হয়ে গেলে আসলে কিছু করার নাই। তো মহান আল্লাহ পাকের নিকট দোয়া করি যেন ভাই সুস্থ হয়ে যাক। এবং আপনারা দর্শক যারা অবশ্যই ভাইকে দেখতে চান তো সরাসরি আসতে পারেন। আর সকলেই অসহায় ব্যক্তির পাশে থাকবেন এবং তাদেরকে ভালোবাসা দিলে অবশ্যই মহান আল্লাহ পাকও অনেক খুশি হবে। আপনারা সকলেই ভাইয়ের ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইটা যেন মহান আল্লাহ পাক সুস্থতা দান করুক। এটা ছাড়া তো আসলে মানুষের দোয়া ছাড়া আসলে কোনো কিছু সম্ভব নয়। তো আপনারা সর্বদাই অসহায় ব্যক্তির পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভাইয়ের জন্য দোয়া দোয়া করবেন আপনারা সকলে। এবং আসলে একটা বিষয় সেটা হলো অসহায়ের পাশে আপনারা সর্বদাই থাকবেন, কারণ অসহায় যারা তাদের পাশে থাকলে মহান আল্লাহ পাকও অনেক খুশি হন। যে ব্যক্তি অসহায়ের পাশে থাকে আল্লাহ পাক অনেক খুশি হয়, এটাই বাস্তবতা। এই যে দেখতে পারতেছেন যে ভাই আর ওয়াইফ অনেক কষ্ট হয় তার। আসলে যার বাড়িতে একটা রুগী আছে একমাত্র সেই জানে যে কতটা কষ্ট। আর পাশেই দেখতে পাচ্ছেন ভাইয়ের আম্মা। একটা মাই জানে যে সন্তানের যে কত কষ্ট। একটা সন্তান যদি অসুস্থ হয় এটা কিন্তু মা বাবা অনেক কষ্ট পায়। সন্তানকে মানুষ মানুষ করে ছোটকাল থেকে কিন্তু নয় মাস দশ মাস গর্ভ ধারণ করে একটা বাচ্চা পোষণ করতে হয়, জন্ম দিতে হয়। এ অনেক সময় একটা বাচ্চার যখন প্রসব করে দেখবেন বিশেষ করে শীতকালে যে মা ভিজে জায়গায় শুবে কিন্তু সন্তানকে শুকনো জায়গায় রাখবে। মা বাবা না খেয়ে কিন্তু এই সন্তানকেই কিন্তু মানুষ করে। তাদের একটা কষ্ট হোক এরকম কোনো তারা আশা করে না। সর্বদাই চায় তারা সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক। কিন্তু এখন এই ভাইয়ের যে পরিবেশ পরিস্থিতি, এখন এই যে পাশে দেখতে পাচ্ছেন ভাবি, আসলেই অনেক কষ্ট হয়। পাশে তার আম্মা যান, তারও অনেক কষ্ট হয় যে একটা ছেলে এরকম অসুস্থ হয়ে গেলে। তাদের এখন অনেক বয়স হয়ে গেছে, কিন্তু এই ভাইয়ের বয়স তো আমার এত বেশি না। ভাইয়ের বয়স হয়তো বা ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ এরকম হতে পারে আনুমানিক, আমার একটা ধারণায়। তো দেখেন সে এখন এত অসুস্থ, দশ বছর যাবত এই বিছনায় পড়ে আছে। তো আপনারা সকলেই এই অসহায় ব্যক্তির পাশে থাকবেন এবং ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন যেন ভাই সুস্থভাবে এবং সুস্থ হয়ে যায়, সেই আশাবাদী আপনাদের কাছে। তো আপনারা এখন সরাসরি ভাইকে অবশ্যই আপনারা, আমরা তো অবশ্যই দেখাইনি, ভাইকে আপনারা সরাসরি দেখতে থাকুন। ভাই অবশ্যই আপনারা ভাইকে দেখতে থাকুন কি অবস্থা। ভাই এখন আসলে ভাত হয়তো সে অল্প একটু ভাত খাইতে পারে, সেই রকম না, খাওয়া দাওয়ার পরিবেশ খুবই খারাপ, পানি সমস্ত কিছু ভাইকে করে দিতে হয়।
আমি খাওয়াই দেই।
আসলেই এক কথায় অসহায়ের পাশে দাঁড়ানোর মতো কোনো ব্যক্তি নাই। অসহায়ের পাশে দাঁড়াইলে আল্লাহ পাক কিন্তু খুশি হয়। তো আপনারা সকলে অসহায় ভাইটির জন্য দোয়া করবেন, তার পাশে থাকবেন, সর্বদাই তার পাশে থাকার চেষ্টা করবেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যে তার পাশে আসবেন, তার পাশে এসে দাঁড়াবেন, তাকে ভালোবাসা দিবেন, সমস্যা না, আসতে পারেন। ভাইয়ের বাসা আমি আবারও বলতেছি, মাগুরা জেলা শ্রীপুর উপজেলার তিন নং শ্রীকোল ইউনিয়নের শ্রীকোল গ্রাম পূর্বপাড়া। ভাইয়ের নাম হচ্ছে নবুয়াত শেখ,
তার বাবার নাম ইবাদত শেখ।
পিতার নাম ইবাদত শেখ, মৃত ইবাদত শেখ ভাইয়ের পিতার নাম। তো আপনারা যারা যদি মনে করেন যে ভাইয়ের পাশে আসবেন, ভাইকে ভালোবাসা দিবেন, অবশ্যই ভাইকে দেখার জন্য আপনারা আসবেন, ভাইকে অবশ্যই ভালোবাসা দিবেন। এটা আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ থাকবে। অবশ্যই অসহায়ের প্রতি আসবেন, কারণ আপনার এক যদি একটা ভাই বা আপনার ফ্যামিলি যদি কেউ একটা মানুষ অসুস্থ হতো, আপনার কষ্ট হতো, এটাই স্বাভাবিক। আসলেই একটা কথাই কি, যার গায়ে ব্যথা সেই ব্যথাটার মর্যাদা সেই জানে, যার গায়ে ব্যথা না সে কিন্তু জানবে না। তো যাই হোক, আপনাদের কাছে বেশি কিছু বলতে চাই না, সেটা হলো যে অসহায় যারা ব্যক্তি আছে তাদের পাশে আপনারাই থাকবেন, তারা যাতে সুস্থ হয়ে যায়। তারাও তো চায় যে তাদের জীবনটা সুন্দরভাবে কাটুক, এটা কিন্তু সকলেই চায়। যাই হোক, আপনারা সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।